অন্য এক প্রেমিককে, জীবনানন্দ_দাশ। মাথার উপর দিয়ে কার্তিকের মেঘে ভেসে যায় দুই পাশ নৃত্য করে প্রাক্তনের ঘাস। উঁচু উঁচু গাছের অস্পষ্ট কথা কি যেন অসীম সূত্র নিয়ে, বাকিটুকু অবিরল গাছের বাতাস। চিলের ডানার থেকে ঠিক দিয়ে রোদ চুমুর মতন চোখে মানুষের চোখে এসে পড়ে, শত টুকরোর মতো ভেঙে সূর্য ক্রমে আরো স্থির স্থিরতর হতে চায় নদীর ভিতরে। লাল নীল হলুদে সাদা কমলা পালকে মাছরাঙা চিহ্ন হয়ে চোখে উড়ে এসে দুই অন্ধ সমুদ্রের মাঝখানে কতটুকু রৌদ্র বিন্দু আছে দেখাতে চেয়েছে ভালোবেসে। সমস্ত সন্দেহ থেকে হৃদয়কে সরিয়ে এবার শান্ত স্থির পরিষ্কার করে চেয়ে দেখি মাছরাঙা সূর্য নিভে গেছে। অন্য প্রেমিককে পাবে অন্য একে ভোরে।